আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে আমরা ফ্রুটি ব্লাস্ট গেমটি খেলবো গাইস। তো ফ্রুটি ককলেট দুর্দান্ত গেম অ্যান্ড তার থেকেও ভালো লাগে Fruit Blast গেমটা খেলতে। এটা এমন একটা গেম, আমি কি বলবো, এত লস খাই, এত মানে হারি, তারপরও গেমটা খেলি ভাই, একদম মনে হয় যে লস হয় নাই। মানে বুঝো কিছু, গেমটাতে এতটা আসক্ত হয়ে পড়ছি যে হাজারো টাকা লস খাওয়ার পরও ভাই কোনোভাবেই গেম থেকে বের হতেই চাই না গাইস। তো বুঝো তাইলে গেমপ্লে কোন লেভেলের করি আমরা, কত লেভেলের বোকা আমরা। তো ব্যাপার না গাইস, প্রথমে আমি উপরের লেয়ারগুলো খামো, দেন নিচেরটা কোপ দিমু গাইস। তো আমার জানি লস হবে, কারণ 50,000 টাকা লস হওয়ারই কথা গাইস। তো এখন দেখো জাম খাই লাইছি, 1.5 লাখ টাকা এসে গেছে গাইস। এই প্রথম সম্ভবত এতগুলা টাকা পাইছি। তো ভাই এটা দুর্দান্ত ছিল ভাই, 1,50,000 টাকা মানে বুঝো, এটা আমাদের হাইস্ট উইনিং মানি ছিল ভাই। এখন দেখা যাক কি হয়। তো এখন ভালো কিছু হইব না। তো দেখো অল্পের জন্য আমরা মিস করছি ভাই, অল্পের জন্য আমরা 8x miss করছি, এটা শিওর গাইস, 8x miss. তো 50,000 টাকা রিটার্ন পাইছি, মানে তীরে এসা তরি সর্বদাই আমাদের ডুবে গাইস। এটা নতুন না গাইস, এটা অনেক পুরাতন কথা। অ্যান্ড ভাই পাশ কি খামু নাকি? 5x claim guys, finally 2,50,000 টাকা ক্লেম করে লাইছি। ওকে, 2,50,000, এটা একটা বিগ অ্যামাউন্ট হিট করছি। আর এমনি তো আমাদের লস নাই, তো 2,000 টাকা করে নর্মালি খেলি। আর হ্যাঁ, আমরা যে এত ভালো খেলবো আজকে ভাই, এটা বিশ্বাসই হচ্ছে না আমার, কারণ আমি কেমনে যে এগুলো উইন করছি আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, এত টাকা দুর্দান্ত গাইস। ওকে, এখন মায়ের খাওয়া শুরু হয়েছে। তো যেহেতু অ্যামাউন্ট কমাই দিছি সমস্যা নাই, মায়ের খেলে খাইছি, নো প্রবলেম গাইস। জাস্ট উপরের ডাকে খাইতে হইব অ্যান্ড নিচের ডা পরে খামু। তো অবস্থা দেখো গাইস। তো ভাই আমি এখন কি করবো জানি না। তো মোটামুটি ভালোই খেলা হচ্ছে গাইস। এটা ঠিক যে ভালো কিছু করতে পারি নাই, বাট মোটামুটি খেলা জমায়ে দিছি আমি, বুঝছো? তো এখন জাস্ট আরও খেলতে হইব, খেলা ফাটায় দিতে হইব, একটা বিগ হিট করতে হইব গাইস। তো 8x কিংবা 5x আরেকটা ডান দিতে হইব। তো ভাই 5x একটু সামান্য ফিল আপ হয়েছিল, 8xেরও একটু সামান্য, বাট ফুলফিল হয় নাই গাইস। তো যেমন হোক ভালো কিছু করতে হইব অ্যান্ড দেয় দিতে হইব। তো ব্যাপার না গাইস, রিল্যাক্স থাইকা খেলতে হইব, এইটা হইছে মেন বিষয়। অ্যান্ড গাইস এটা কি করলাম, তো আমি লেমনটা কি করলাম রে গাইস, লেবুটারে কি করলাম আমি, বলদের লান খেলছি গাইস। ওকে ব্যাপার না, 2,50,000 টাকা যে ভাগ্যের জোরে উইন হইছি ওইটাই প্রমাণ করে, এর থেকে কি আর হইব। তো অবশেষে গাইস নিজের বদলা কি বলবো রে ভাই, পুরাই লল গাইস, বদলামির একটা সীমা থাকা উচিত নিজের।
পুরা বদলা বানায় লাইছে আমারে। যাই হোক, মোটামুটি ভালো হইছে খেলা। অ্যান্ড গাইস ওয়াও, বাস দিয়ে দিছি 2000। ব্যাপার না, আমরা আরও একটা ট্রাই করবো 50,000 টাকা দিয়া এই রাউন্ডের পরে। দেখা যাক ফাইনাল হিটটা আমরা করতে পারি কি না। ওকে, 2000 রিফান্ড। এখন আবারও 50,000 টাকা দিয়ে বিগ একটা হিট করি, দেখি কি হয়। আরে ভাই, মনে হয় বাঁশ খাইতে চলেছি। তো ইয়েস গাইস, বাঁশ খেয়ে ফেলেছি 40,000 টাকা। আরে আমি এগিন প্লে করে দিছি। গুড গাইস, আমরা 3x এগিন কালেক্ট করে ফেলছি ভাই। বিশ্বাস করো, আমরা এগিন 2,50,000 টাকা মনে হয় পেতে চলেছি। না গাইস, 1.5 লাখ টাকা পাইছি, মানে সব মিলে 50,000 টাকা, 60,000 টাকা প্রফিট আছে। তো বিগ অ্যামাউন্ট করে কী করছি ভাই, প্রফিটে তো করছি। আর হ্যাঁ, বোগামি করতে গেছিলাম, বাট ব্যাক করতে পাইরা খুবই আনন্দিত। আর আমাদের আজকের গেমপ্লে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।